নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি আজ কলকাতা এক্সিবিশন থেকে দুটো কয়েন নিয়ে এসেছি, সেই কয়েন নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। একটা 5 টাকার মাতা বৈষ্ণব দেবীর কয়েন এবং আরেকটি ভেলের কয়েন, মানে 50 ইয়ার্স অফ ইঞ্জিনিয়ারিং ভেলের যে কয়েনটা আছে, সেই দুটো কয়েন আমি আজকে এক্সিবিশন থেকে কালেকশন করেছি। আজকে যথারীতি আজকে এক্সিবিশন শেষ হয়েছে। তো যাই হোক, এই দুটো কয়েন নিয়ে অনেকেই আমার কাছে আসছেন, তারা বিভিন্ন রকমের কথা বলছেন। তো সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে একটু আলোচনা করি। প্রথমে কয়েনটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে সেই মাতা বৈষ্ণব দেবীর কয়েন। ভালো করে দেখুন, এটা হচ্ছে সেই মাতা বৈষ্ণব দেবীর কয়েন। এই কয়েনটাকে আগে আপনাদেরকে দেখাই। এই কয়েনটা মাতা বৈষ্ণব দেবীর একটি ছবি আছে এবং ওপরে হিন্দিতে এবং ইংরেজিতে লেখা রয়েছে শ্রী মাতা বৈষ্ণব দেবী। এর ওভারসাইডটা দেখাই আপনাদেরকে। এর ওভারসাইডে দেখুন, অশোক লায়নের ডান দিকে লেখা আছে ইংরেজিতে ইন্ডিয়া, বাঁ দিকে আছে ভারত, নিচে অশোকস্তম্ভ, সত্যম জয়ত এবং তার নিচে রুপাইয়া 5। এবার আসি এই কয়েন সম্বন্ধে। এই কয়েনটা ইয়ার হচ্ছে 2012 সালের এবং এই মেটালটা হচ্ছে নিকেল ব্রাশের। এর ওয়েটটা হচ্ছে 6 গ্রাম, সাইজ 23 mm, এর শেপটা হচ্ছে সার্কুলার, সার্কুলার শেপের এই কয়েন। এই কয়েনটা বইতে যা দেওয়া আছে সেটা হচ্ছে বোম্বে মিন্টের এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, ইউএনসিতে 30 টাকা, হায়দ্রাবাদের এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, ইউএনসিতে 30 টাকা এবং নয়ডাতেও এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা এবং ইউএনসিতে 30 টাকা। আমার হাতে যে কয়েনটা আছে এটা হচ্ছে একটা ইউএনসি কয়েন, ইউএনসি কয়েন। এই কয়েনটা আমি আজকে এক্সিবিশন থেকে 30 টাকা দিয়ে কিনেছি। কিন্তু অনেকেই আসছেন আমার কাছে, তারা এই কয়েন দেখিয়ে বলছেন ইউটিউবে বিভিন্ন রকমের রেট দিচ্ছে, কোনো ইউটিউবারে রেট দেওয়া হচ্ছে 1 লাখ, 1.5 লাখ, এইরকম টাইপের রেট দেওয়া হচ্ছে। কিন্তু বিশ্বাস করুন, আপনারা কজনা এক্সিবিশনে যান কিনা জানি না, আমি এক্সিবিশনে যাই, এক্সিবিশনে থাকি, ঘুরি, দেখি, এই কয়েনের মোটেই মূল্য নেই। এটা একটা কমন কয়েন, এটা একটা কমন কয়েন। এই কয়েনটার দেখতেই পাচ্ছেন আমার হাতে যে কয়েনটা রয়েছে একদম ইউএনসি কন্ডিশনের কয়েন, যার দাম মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা। সেটা যেই মিন্টেরই হোক, তিনটে মিন্টেরই একই রেট আছে, একই দাম আছে। আপনারা ভাববেন না যে মাতা বৈষ্ণব দেবীর কয়েন আপনাদেরকে অনেক টাকা দেবে। আর যারা এই ধরনের প্রতারণার লোভ আপনাদেরকে দেখাচ্ছে তাদের হয়তো আপনারা সাবধান হয়ে যান, কারণ আপনারা প্রতারণায় পড়বেন না। কারণ তারা বিভিন্ন রকমের রেজিস্ট্রেশন ফি নিয়ে আপনাদের কাছ থেকে বলবে লাখো লাখো টাকা দাম, তারপরে একটা রেজিস্ট্রেশন ফি নিয়ে আর আপনাদের সঙ্গে কোনো যোগাযোগ তারা রাখবে না। তাই বিশেষ করে পশ্চিমবঙ্গের যে সমস্ত মানুষ আছেন, যারা এই কয়েন দেখেন, কয়েন রাখছেন গুছিয়ে, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রতারিত হবেন না। অনেকেই আমার কাছে আসছে, তারা বিভিন্ন জায়গায় প্রতারিত হয়েছে, কেউ সার্টিফিকেট দেখিয়ে টাকা নিয়েছে, এই ধরনের ছবিও আমার হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছে। বিশ্বাস করুন, কয়েন বিক্রি করতে কোনো রকম কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। তো যাই হোক, এরপরে আপনাদেরকে আরেকটা কয়েন আমি দেখাবো, সেটা হচ্ছে ভেলের। সেটা হচ্ছে ভেলের একটি কয়েন। কয়েনটা আপনাদেরকে একটু আগে দেখাই। কয়েনটা ভালো করে দেখুন। এই কয়েনটা 50 ইয়ার্স অফ ইঞ্জিনিয়ারিং ভেলের কয়েন। এটার মিন্টিং ইয়ার হচ্ছে 2014 সাল। এর মেটালটা হচ্ছে নিকেল ব্রাশের। এর ওয়েটটা 6 গ্রাম, সাইজটা 23 mm এবং শেপ হচ্ছে সার্কুলার। এই কয়েনটা চারটে মিন্টে তৈরি করা হয়েছে, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ এবং নয়ডা। আমার হাতে যে কয়েনটা আছে, ভালো করে আপনারা দেখুন, সেই কয়েনটা হচ্ছে একটা নয়ডা মিন্টের কয়েন। এটা একটা নয়ডা মিন্টের কয়েন। নয়ডা মিন্টের এক্সট্রা ফাইন কন্ডিশনে 35 টাকা দাম, হায়দ্রাবাদ এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা দাম, কলকাতা এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা দাম, বোম্বেটা এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা দাম। বোম্বে মিন্টে যে কয়েনটা আছে সেটা একটু স্কেয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের একটু স্কেয়ার ক্যাটাগরি কয়েন। বোম্বে মিন্টে বই প্রাইস দেওয়া আছে যেটা ইউএনসি কন্ডিশনে 500 টাকা দাম এবং কলকাতা মিন্টের 50 টাকা, হায়দ্রাবাদ মিন্টের 50 টাকা এবং নয়ডা মিন্টের 50 টাকা। আমার হাতে যে কয়েনটা আছে এটা একটা নয়ডা মিন্টের কয়েন আছে, ঠিক আছে? তো যাই হোক, এই কয়েনটারও ওই আপনাদেরকে বলে দিলাম একই দাম। আপনারা অনেকে হয়তো ভাববেন যে এই ধরনের কয়েনের প্রচুর দাম। আপনারা অনেকে এই ধরনের কয়েন আমার কাছে নিয়ে আসছেন, ছবিওয়ালা কয়েন নিয়ে আসছেন। বিশ্বাস করুন, এই ধরনের কয়েনের অত দাম নেই, অত দাম নেই। আবারও বলছি, যারা এই ধরনের কয়েনের অনেক দাম দিয়ে থাকে, 50,000, 60,000, 20,000, 10,000 যারা দাম দিয়ে থাকে, তারা আপনাদেরকে প্রতারিত করবার জন্য এই দামটা দেয়, এই দামটা দেয়। আপনারা ওই সমস্ত জায়গায় প্রতারিত হবেন না। জাস্ট জানকারি দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা আপনাদের সামনে করা। যেহেতু আজকে আবার এক্সিবিশন আমাদের শেষ হয়েছে, রবিবার 6টার সময় আমাদের এক্সিবিশন আজকে শেষ হয়ে গেছে, আবার নতুন করে এক্সিবিশন হবে, সেই ডেট আমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো যাই হোক, আজকে যদি আপনাদের এই ভিডিওটা বা এই দুটো পয়সার জানকারি দিয়ে যদি আপনাদেরকে একটু জানাতে পারি বা আপনাদেরকে একটু জানালাম যে এই দুটো পয়সা কী রেটে বিক্রি হতে পারে, কী রেটে বিক্রি হয়, যদি আপনাদের এই জানকারিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।